হাঁটুর ব্যথা ও ওজন দুটোই কমবে এই নিয়মে। আজকে আমি যেটা দেখাচ্ছি বন্ধুরা, আপনারা যদি সঠিক নিয়মে সঠিকভাবে আমার এই নিয়মগুলো পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনার হাঁটুর ব্যথা এবং ওজন নিয়ন্ত্রণ থাকবে এবং কমবে। আমি উত্তম আপনাদের সাথে আছি। Welcome my YouTube channel. অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত। ওকে, আমি আজকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনাদের ওজন নিয়ন্ত্রণ করবে। প্রথমে আমি কটা কথা বলে নিই। আমাদের প্রত্যেকটা ছেলে এবং নারী এবং পুরুষ প্রত্যেকেরই একটা ওজন আছে, যাদের নিজস্ব ওজন আছে সেই ওজনটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। পুরুষের ক্ষেত্রে প্রত্যেকটা পুরুষের ক্ষেত্রে এক কেজি থেকে একশো গ্রাম, এক কেজি থেকে এক, এক কেজি একশো গ্রাম ওজন রাখতে হবে পার ইঞ্চিতে। এবং মা এবং মায়েদের এবং মায়েদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে যেটা হয় সেটা রাখবেন নয়শো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত পার ইঞ্চিতে ওজন রাখতে হবে। হাঁটুর ব্যথা কমানোর জন্য আপনাকে অতিরিক্ত দৌড়াতে হবে না, অতিরিক্ত দৌড়ানো নিয়ম নাই। আপনি যতক্ষণই দৌড়াবেন আপনি হাঁটাহাঁটি করবেন, অল্প অল্প হাঁটাহাঁটি করবেন, অল্প অল্প ব্যায়াম করবেন। অতিরিক্ত দৌড়াদৌড়ি করলে অবশ্যই আপনার ক্ষতি হবে শরীরের ক্ষেত্রে, কারণ ওজন বেশি হলে আমাদের শরীর, আমাদের হাঁটুর যে তিন ভাগ নিয়ন্ত্রণ, আমাদের তিন ভাগের যে ওয়েট, তিন ভাগের ওয়েটটা নিয়ন্ত্রণ করে আমাদের হাঁটুর উপরেই থাকে। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। তখন হাঁটুর উপরে যে প্রেশারটা পড়ে, প্রেশারটা পড়লে আমাদের হাঁটুর মধ্যে যে লিগমেন্ট থাকে, লিগমেন্ট বা যে জেল থাকে, জেলটার উপরে প্রেশার পড়ে হাঁটুর যে গ্যাপটা থাকে সেই গ্যাপটা কমে যায়। গ্যাপটা কমে গেলেই আমাদের তখন দেখা যায় যে পেনটা বাড়ে। তাই আমাদের অতিরিক্ত হাঁটা বা দৌড়ানো যাবে না। তা আমাদের হাঁটলেও আমাদের নিয়মিত হেঁটে অল্প একটু হেঁটে আবার রেস্ট নিয়ে আবার আমাদের হাঁটতে হবে। কিন্তু আপনাদের যে আমি কথাটা বললাম, ওজনটাকে নিয়ন্ত্রণ করতে হবে, আপনাদের অর্গানিক খাবার খেতে হবে, আপনার জাঙ্ক ফুডটাকে বাদ দিতে হবে এবং পানির অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। পানি, খাবার পানিটাকে নিয়ন্ত্রণ করতে হবে। খাবার পানিটা সম্পর্কে আমাদের কেউ সচেতন নয়, আমাদের কতটুকু পানি খেতে হবে। আমাদের পা প্রত্যেকটা মানুষের যে ওজন, আমি আজকে আপনাদের একটা ফর্মুলা দিয়ে দেবো, রুলস, যে কীভাবে পানি আপনারা পান করবেন। প্রতিটা মানুষের যে ওজন, সে ওজনটাকে তিরিশ দিয়ে ভাগ দিয়ে যে আপনার ইকুয়েশনটা আসবে, আমি আবার বলছি, সে পুরুষ হোক নারী হোক, প্রতিটা মানুষের যে ওয়েট, সে ওয়েটটা বডি ওয়েট, এক কথা তার বডি ওয়েটটাকে তার তিরিশ দিয়ে ভাগ দিলে, অথবা আপনি পঁয়ত্রিশ দিয়েও ভাগ দিতে পারেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ দিলে আপনি যে ইকুয়েশনটা আসবে সেই ইকুয়েশন অনুযায়ী আপনি পানি পান করতে হবে। কারণ আপনি যখন কিডনির প্রবলেম হয় তখন আপনাকে অতিরিক্ত পানি পান করতে দিবে না আপনি ডাক্তারে। আর অতিরিক্ত যদি সমস্যা হয় আপনি অবশ্যই ডাক্তারের কাছে টেস্ট করবেন, টেস্ট করে আপনি দেখতে পারবেন আপনার প্রবলেমটা কোথায়। যদি আপনি ওবিসিটি থেকে থাকে, ওবিসিটি বা ওবিসিটির কারণে ওজন বৃদ্ধি পেতে পারে, ওজন বৃদ্ধি পেলে আপনি কিন্তু চাইলে দৌড়া অনেকক্ষণ হাঁটাহাঁটি বা দৌড়াদৌড়ি করাটা ঠিক না।
তা আপনি তখন ডাক্তারের কাছে যে টেস্ট করে বিভিন্ন রিপোর্টগুলো দেখে আপনি ডাক্তারের পরামর্শ অনুযায়ী করতে পারেন। তবে আমি আজকে যে সাধারণ ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো করতে পারলে, নিয়মিত যদি করতে পারেন, তাহলে আপনার অবশ্যই ওই দুটা ব্যায়ামের মাধ্যমে আপনি দেখা যাবে যে ওজন নিয়ন্ত্রণে আসবে এবং খুব সহজে আপনি নিজেই নিজের ওজনটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। ফার্স্ট আমি বলছি যে আপনাকে ওয়েটটাকে নিয়ন্ত্রণ করতে হবে, খাবার পানিটাকে নিয়ন্ত্রণ করতে হবে, তারপরে কিছু জাঙ্ক ফুড আপনাকে ত্যাগ করতে হবে। এছাড়া আপনার কিছু ব্যায়াম, নিয়মিত খাদ্যাভ্যাস এবং সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে আপনাকে খেতে হবে। খাবারটাকে রাখতে হবে সকাল আটটা থেকে সকাল রাত আটটার মধ্যে খেতে হবে এবং খাবারটাকে তিন ঘন্টা পর পর খেতে হবে, অল্প অল্প খেতে হবে। আপনি চাইলেই পেট ভরে ভরে অতিরিক্ত খাবেন সেটা চলবে না। তা আপনি খাবারটাকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখতে হবে। সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে নিয়মিত খেতে হবে এবং জুস এবং এই পানিটাকে অবশ্যই জুস খাবার খেলে সে জুসটাকে সাথে আপনি পানিটাকে অ্যাড করবেন না, আপনাকে আলাদাভাবে রাখতে হবে। তা আমি প্রথম যে ব্যায়ামটা দেখাবো সে আপনার ওজন কমানোর জন্য খুবই কাজে লাগবে। সেটা হচ্ছে এভাবে আপনি মাটির সাথে শুয়ে পড়বেন, শুয়ে আপনি পাটাকে উপর আস্তে আস্তে উপরে তুলবেন এবং এভাবে করুন, এভাবে পাটাকে সামনে পিছনে করুন। One two three four five six seven eight nine ten. এতে আপনার পায়ের নিচে যে পাঁচ এই সাইডের নিচে পায়ের পাশার দিকে যে মাংস এটাও কমবে এবং পেটে যদি আপনাদের অনেক উঁচা হয়ে থাকে, পেটটা মোটা হয়ে থাকে, ভুঁড়ি মোটা হয়ে থাকে, ভুঁড়ি দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে কমা শুরু হয়ে গেছে। এটা best of the body belly fat reduce, best, এটা best exercise for body belly reduce, best exercise for belly reduce. এটা আপনি এটা করতে পারেন খুব দ্রুত আপনার বডি ওয়েটটা কমবে এবং আপনার পেটের ভুঁড়ি কমবে। এটার কোনো বিকল্প নাই। আপনি এই ব্যায়ামটা করতে পারবেন। আপনি এই ব্যায়ামটা করলে আপনি দেখবেন যে ভুঁড়ি অল্প দিনের মধ্যে কমে গেছে। এবং এটা আপনি নিয়মিত দুই থেকে পাঁচ মিনিট করতে হবে পার ডে এবং দুই বেলা আপনি যদি নিয়মিত করতে পারেন এক্সারসাইজটা, আপনার মধ্যে আপনার শরীরের যে ফিটনেস এটা ফিরে আসবে। কারণ ভুঁড়ি বেশি থাকলে ওজনও বাড়বে, দেখতেও খারাপ লাগে। তাই এটাকে সবাই এটা নিয়মিত করবেন। এবং আমি সেকেন্ডটা দেখাবো যেটা, এটাও খুব সহজ একটা এক্সারসাইজ। আমরা প্রথমে মাটির দিকে উপর হয়ে শুব, ঠিক এভাবে একটা আমরা এবার শুয়ে পাটাকে দুটো তুলবো এবং পাছার সাথে এভাবে আমরা লাগানোর চেষ্টা করব, ঠিক এইভাবে।
ঠিক আছে, এভাবে করতে পারলে আমাদের দেখবেন ওজনটাকে খুব দ্রুত কন্ট্রোলে আসবে, পেটে মাংস এবং ভুঁড়ি কমতে শুরু করবে। এর সাথে আরেকটা যেটা করা যায়, এভাবে পাটা তোলার চেষ্টা করবেন, ঠিক আছে, যতটুকু পারেন। One two three four five six, আবার রিল্যাক্স করেন, এভাবে রাখার চেষ্টা করুন। One two three four five six seven eight nine ten, ধীরে ধীরে আপনি টাইমটাকে বাড়ান। এভাবে আপনি করতে পারলে কয়েক কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার ওজনটা, হাঁটুর যে প্রবলেম এবং শরীরের ওজন দুটাই সুন্দর বা ভালো হতে শুরু করেছে এবং এটার মাধ্যমে আপনি খুব দ্রুত নিজেই নিজের শরীরটাকে পরিবর্তন করতে পারবেন। আশা করি আমার এই ভিডিওটা খুব ভালো লাগলো। ভালো লাগলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আপনাদের ভালোবাসা আমার কাম্য, পরবর্তী ভিডিও বানানোর উৎসাহিত করবে। Thank you.